হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এই শিলা নদী, শিলা নদীটা অনেক ছোট হলে তো নদীটা অনেক দূর গেছে। আমাদের শিলা নদীটা, আর শিলা নদীর চারপাশে ক্ষেত, সবুজের দৃশ্য দেখেন ভিউয়ার্স। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, লাইক দিবেন, একটা শেয়ার করবেন, পারলে একটা কমেন্ট করবেন। আর নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন আমাদের এই শিলা নদীটা অনেক সুন্দর একটি নদী, যা বাংলাদেশের বৃহত্তম এই নদীটি। নদীটি অনেক ছোট হলে নদীটি অনেক বড়, নদীতে অনেক দূর আফিল গেছে। নদীটা দেখেন, নদীতে গেছে প্রায় তেরমন্দি বাজার থেকে একেবারে ময়মনসিংহ শিলা নদী। আমাদের গ্রামে এই যে ক্ষেত, ধান ক্ষেত পাকা পাকা হয়ে গেছে। দেখেন আমাদের এলাকার দৃশ্য। আমাদের এলাকার নাম বানোয়ারি টেক। এলাকাটি গফরগাঁও, পাগলা থানা, গফরগাঁও, ময়মনসিংহ। দেখেন এলাকাটা, এই ক্ষেতটা পাকে গেছে। দেখেন কি সুন্দর ধান, এই ক্ষেতটা অনেক সুন্দর। এই যে আমাদের এলাকার সবুজ দৃশ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি একদম নতুন কন্টেন্ট বানাইতেছি, আমার সময় আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর আপনার জন্য ভিডিও করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। ভিডিওটি দেখতে থাকেন।